জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁও কেঁপে উঠেছিল একটা মর্মান্তিক জঙ্গি হামলায়। ধর্মীয় পরিচয় জানতে চেয়ে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় হিন্দুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আর এই ঘটনায় শুধু ভারত নয়, পুরো পৃথিবী স্তম্ভিত হয়ে গেছিল। তবে এই হত্যাযজ্ঞের পেছনে শুধু সাধারণ জঙ্গি কার্যকলাপ নয়, এর পেছনে আছে আরও ভয়ঙ্কর গভীর ষড়যন্ত্র। অনেক বিশেষজ্ঞ মনে করছেন এই হামলার পেছনে লুকিয়ে আছে চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধের উত্তাপ। কারণ যখন এই হামলার ঘটনা ঘটে সেই সময় ভারত সফরে ছিলেন আমেরিকার সিনেটর জে ডি ভ্যান্স। মার্কিন এই সেনেটর এগারো থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত ভারত সফরে এসেছিলেন ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আলোচনা করতে। বিষয়টি কি কাকতালীয় নাকি এর পেছনে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র রয়েছে? আরও অবাক করার মতো বিষয়, চীনের ওপরে মার্কিন প্রশাসনের দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট শুল্ক চাপানোর ফলে চীন একে তো ভয়াবহ চাপের মধ্যে রয়েছে, তার ওপরে ভারত এবং আমেরিকা আবার নতুন বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছে। এমন পরিস্থিতিতে চীন কি তাহলে পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোর সাহায্য নিয়ে ভারতকে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাইছে? সন্দেহ কিন্তু একটা থেকেই যায়। এখন প্রশ্ন হচ্ছে, চীন কেন এমনটা করতে চাইছে? এর পেছনে চীনের কি কি দীর্ঘমেয়াদী অভিসন্ধি রয়েছে? পাকিস্তান কিভাবে চীনের এই ষড়যন্ত্রের মধ্যে ইনভলভ হয়ে রয়েছে? আর ভারত এই নতুন চ্যালেঞ্জকে কিভাবে মোকাবেলা করবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে আন্তর্জাতিক ক্ষেত্রে এই মুহূর্তে চীনের অবস্থানটা জানতে হবে। গ্লোবাল জিওপলিটিক্সের প্রত্যেকটা বিষয় একে একে ঠান্ডা মাথায় বুঝতে হবে। তাই চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করে দেখি কেন চীন ভারতকে যুদ্ধের পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাইছে। ভিডিও শুরুতেই এই মুহূর্তে গ্লোবাল প্ল্যাটফর্মে চীনের অবস্থানটা বুঝে নিয়েই চলুন। আমরা জানি বর্তমানে আমেরিকা এবং চীনের মধ্যে নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, যাকে trade war two point zero বলা হচ্ছে। সহজ ভাষায় আমেরিকা চীনের পণ্যের ওপরে দুশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক বা ট্যারিফ চাপিয়ে দিয়েছে, যার ফলে চীন ভয়াবহ চাপের মধ্যে পড়ে গেছে। কারণ চীন একটা রপ্তানিমুখী দেশ, যাদের অর্থনীতি মূলত রপ্তানি নির্ভর, আর তারা খুব বাল্ক কোয়ান্টিটিতে পণ্য তৈরি করে, মানে একসঙ্গে গাদা গাদা পণ্য তৈরি করে চীন প্রোডাকশন কস্ট কম রাখে, আর এই বিরাট পণ্যকে তারা বিশ্বজুড়ে তুলনায় অনেক কম দামে বিক্রি করে। কিন্তু এখন আমেরিকা চীনের ওপরে দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক বসানোয় চীন এখন আমেরিকাতে তাদের পণ্য বিক্রি করতে পারছে না। অথচ আমেরিকা ছিল তাদের সবচেয়ে বড় ক্রেতা এবং সবচেয়ে বড় বাজার। ফলত চীনের বাণিজ্যিক ভবিষ্যৎ রীতিমতো এখন অনিশ্চিত হয়ে পড়েছে। এখন লাখ টাকার প্রশ্ন হলো, শি জিনপিং এর এখন করণীয়টা কি? যে বিপুল পরিমাণের মাল চীনে প্রোডাকশন হয়, সেই বিপুল পরিমাণে মাল এখন তারা কোথায় বিক্রি করবে? এই উদ্বেগ থেকেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এখন বিভিন্ন দেশে গিয়ে বাণিজ্য চুক্তি করার চেষ্টা করছে যাতে করে চীনা পণ্যের বিক্রি বাড়ানো যায়। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ বাজারে এমন কিছু নতুন নীতি ইমপ্লিমেন্ট করেছে যাতে স্থানীয়ভাবেও পণ্যের চাহিদা অনেকটা বৃদ্ধি পায়। কারণ চীনের গুদামে প্রতিদিন প্রচুর পরিমাণে পণ্য জমা হয়ে যাচ্ছে যার কোনো ক্রেতা নেই। সব মিলিয়ে চীন ভেতরে ভেতরে এতটাই চাপে পড়ে গিয়েছে যে এখন তারা যে কোনো উপায়ে তাদের পণ্য বিক্রি করতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছে। আর এই অবস্থায় মরার ওপরে খাড়ার ঘায়ের মতো আমেরিকা সম্প্রতি ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড আর মালয়েশিয়া থেকে আমদানি করা সোলার প্যানেলের ওপরে উচ্চ শুল্ক আরোপ করেছে। কারণ এই দেশগুলো চীনের পণ্য নতুন মোড়কে প্যাকেট করে নিজেদের দেশের দামে চালাচ্ছিল। মানে আমেরিকা এই দেশগুলোকে কড়া বার্তা দিচ্ছে যে চীনের ওপরে ভরসা না করে সরাসরি আমাদের সঙ্গে ডিল করো। আর এই চাপটা এতটাই কার্যকারী হয়েছে যে অনেক দেশই এখন নিজেদের দেশে চীনের পণ্যকে একেবারে নিষিদ্ধ করে দিয়েছে। ফলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে যাতে সম্পর্কগুলোকে ঠিক রাখা যায়। মানে চীন বাইরে থেকে যতই শান্ত শান্ত মুখ করে ঘুরে বেড়াক না কেন, ভেতরে ভেতরে কিন্তু তাদের পরিস্থিতি ভীষণ ভীষণ রকমের খারাপ। চাপে চাপে তাদের এমন হাসপাস অবস্থা যে এই পরিস্থিতিতে চীন ভারতের প্রতিও অনেকটা নরম মনোভাব দেখাতে শুরু করেছে। গত মাসে তারা প্রস্তাব দিয়েছে, আমরা ভারতীয় পণ্য কিনবো, আপনারা চীনা পণ্য কিনুন, আসুন আমরা চুক্তি করি। এখন দীর্ঘ সময় ধরে ভারতের কাছে চীনের যা ইমেজ তৈরি হয়েছে তাতে হঠাৎ করে চীনকে বিশ্বাস করতে পারাটা খুবই মুশকিল এবং ভারত চীনকে বিশ্বাসও করতে চাইছে না। আবার তার উপরে সম্প্রতি আমেরিকাও ভারতকে নতুন বাণিজ্য প্রস্তাব দিতে চাইছে, যে কারণে আমেরিকার সিনেটর জে ডি ভ্যান্স একুশ থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত ভারত সফরে এসেছিলেন। তিনি এসেছিলেন ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা করতে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ট্রাম্প প্রশাসন হঠাৎ ভারতকে কেন এত গুরুত্ব দিয়ে দেখছে? এর সোজা সাপটা কারণ হলো ভারত এখন দ্রুত একটা বিকল্প বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছে। আমরা জানি অ্যাপেল ইতিমধ্যে চীনে তাদের কারখানাকে বন্ধ করে ভারতে উৎপাদন শুরু করেছে। গুগল, অ্যামাজন, ফোর্ড, জেনারেল ইলেকট্রিকের মতো অনেক বড় বড় কোম্পানি ধীরে ধীরে ভারতে বিনিয়োগ বাড়াচ্ছে। এভাবে গ্লোবাল বাণিজ্য যদি ভারতের দিকে সরে আসে তাহলে সেটা চীনের জন্য খুবই খারাপ একটা খবর। আর এতেই চীনের মধ্যে একটা বড় ধরনের ভয় সৃষ্টি হয়েছে। কারণ ভারত যদি বিশ্বের চীন পরবর্তী বড় উৎপাদন কেন্দ্র হয়ে ওঠে তবে চীনের ব্যবসা রীতিমতো সংকটের মুখে পড়বে। আবার ভারত বিশ্বশক্তি হয়ে উঠলে ভারতীয় উপমহাদেশে চীনের আধিপত্য রাখাটা মুশকিল হয়ে যাবে। এই কারণে চীন এখন শুধু সামরিকভাবে নয়, অর্থনৈতিকভাবে ভারতের উন্নতিতে বাধা সৃষ্টি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যাতে ভারত কখনোই চীনের বিকল্প হয়ে উঠতে না পারে। এ তো গেল বাণিজ্যের কথা। এবার যদি অন্যদিকে তাকানো যায় তাহলে আমরা দেখতে পাবো যখন কোনো মার্কিন অফিসার বা নেতা ভারতীয় উপমহাদেশে আসেন তখন তারা সাধারণত ভারত এবং পাকিস্তান এই দুই দেশেই যান। অথচ এবার মার্কিন সিনেটর জে ডি ভান্স শুধুমাত্র ভারত সফর করেছেন, পাকিস্তানকে জেনে বুঝে এড়িয়ে গেছেন। মানে এটা খুব স্পষ্ট একটা বার্তা যে আমেরিকার কাছে পাকিস্তান একেবারে গুরুত্বহীন হয়ে গেছে। আবার তার উপরে ভারত আমেরিকা সম্পর্ক শক্তিশালী হওয়া মানে পাকিস্তান এবং চীন এই দুই দেশের জন্যই কিন্তু রীতিমতো খারাপ খবর। আর এরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে পাকিস্তান আরও বেশি চীনের দিকে ঝুঁকছে, আর চীন কৌশলগতভাবে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করছে, যাতে ভারতীয় উপমহাদেশে ভারতের একাধিপত্য বা আঞ্চলিক আধিপত্যকে কমানো যায়। তবে চীন এখনই সরাসরি কোনো যুদ্ধের পথে হাঁটবে না, এটা কিন্তু পরিষ্কার, অন্তত এখন তো নয়ই। সেক্ষেত্রে চীন ভারতের শক্তি কমাতে আর্থিক এবং বাণিজ্যিক উন্নতির দিক থেকে ভারতের মনোযোগকে সরিয়ে দেওয়ার একরকমের স্ট্র্যাটেজি নিয়েছে। এজন্যই চীন চাইছে উত্তরের দিকে লাদাখ, অরুণাচল প্রদেশের সীমান্তে উত্তেজনাকে জারি রেখে নতুন করে পশ্চিমে পাকিস্তান এবং পূর্বে বাংলাদেশের সীমান্তে নতুন করে উত্তেজনা তৈরি করতে, ভারতকে হীনবল করতে। এটা হলো চীনের এনসার্কেলমেন্ট স্ট্র্যাটেজি, আশা করি বুঝলেন। অতএব সব মিলিয়ে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছে যে চীন পাকিস্তানকে কাজে লাগিয়ে ভারতের অর্থনৈতিক স্টেবিলিটিটাকে নষ্ট করতে চাইছে এবং ভারতকে দীর্ঘমেয়াদীভাবে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাইছে। আর এই অভিযোগের সবচেয়ে বড় প্রমাণ হলো সাতই এপ্রিল পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির একটা বিতর্কিত মন্তব্য, যেখানে তিনি পাকিস্তানের নাগরিকদের পরামর্শ দেন তাদের সন্তানদের হিন্দু মুসলিমের পার্থক্য শেখাতে হবে এবং উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান কেন সৃষ্টি হয়েছিল সেটাকে বুঝিয়ে দিতে হবে।
We are different from the Hindus in every possible aspect of life. Our religion is different. Our customs are different. Our traditions are different. Our thoughts are different. Our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there. That we are two nations. We are not one nation.
এই বিদ্বেষমূলক মন্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট উস্কানি দিয়েছিলেন, যে বিদ্বেষটা কিন্তু পেহেলগাঁও হামলাতেও দেখা গেছে। কারণ এই প্রথম জঙ্গিরা পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে হত্যা করেছে। এখন এখানে প্রশ্ন উঠতে পারে যে পাকিস্তান তো দীর্ঘদিন ধরে চুপ ছিল, তাহলে হঠাৎ করে এতদিন পরে পেহেলগাঁওয়ের হামলা কেন করলো? দেখুন, পাকিস্তানের এই মুহূর্তে যা অর্থনৈতিক অবস্থা, তাতে করে একটা যুদ্ধের ভার পাকিস্তানের পক্ষে এখন সামলানো বেশ মুশকিল। পাকিস্তানের সেনাবাহিনী মূলত যুক্তরাষ্ট্র এবং চীনের অর্থ সাহায্যের ওপরে নির্ভরশীল, কিন্তু আমেরিকা যেভাবে দিন দিন পাকিস্তানকে উপেক্ষা করছে, তাতে পাকিস্তানের চীন নির্ভরতা ছাড়া আর কোনো উপায় থাকছে না। আবার চীনও ধীরে ধীরে পাকিস্তানকে নীরবে সহায়তা প্রদান করে আসছে। সেক্ষেত্রে সাহায্য নেয়ার বদলে পাকিস্তান চীনের স্বার্থ পূরণ করতে বাধ্য, আর তাই দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে পাকিস্তান ভারতে তাদের স্লিপার সেলকে সক্রিয় করে এবং পেহেলগাঁয়ের মতো একটা জনপ্রিয় পর্যটক স্থানে হামলা চালিয়ে পাকিস্তান এক ঢিলে দুই পাখি মারে।
এক, কাশ্মীরে গত দু বছরে যে পরিমাণে পর্যটক আসছিল তাতে কাশ্মীর যেভাবে আর্থিকভাবে লাভবান হচ্ছিল সেটাকে বন্ধ করে কাশ্মীরিদেরকে অর্থনৈতিক সংকটের মুখে ফেলা, যাতে করে তারা আবারও পাঁচশো টাকার বিনিময়ে পাথর ছুঁড়তে বাধ্য হয় এবং দীর্ঘমেয়াদীভাবে কাশ্মীরকে পাকিস্তান আবারও সন্ত্রাসবাদীদের কারখানায় পরিণত করতে পারে। আর দুই, ভারত যদি তাদের আক্রমণ করে তাহলে সেই সুযোগে চীনের কাছ থেকে অর্থ এবং অস্ত্র সাহায্য পাওয়াটাকে নিশ্চিত করা এবং পাশাপাশি ভারতকে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে আর্থিক উন্নয়নের বিষয়ে ভারতের মনোযোগটাকে নষ্ট করে দেওয়া। অতএব সিদ্ধান্ত এই, যেভাবে চীন আমেরিকার বাণিজ্য নিষেধাজ্ঞার চাপে পড়ে দুর্বল হচ্ছে এবং সেই সুযোগে যে গতিতে আমেরিকা এবং ভারত বাণিজ্যিকভাবে কাছাকাছি আসছে তাতে ভারতকে বিভ্রান্ত করতে এবং আর্থিক উন্নয়ন থেকে ভারতের মনোযোগকে সরাতে এখন যেমন কাশ্মীরের পেহেলগাঁওতে আক্রমণ হলো, এরপরে লাদাখে, ভুটানের ডোকলামে, অরুণাচল প্রদেশে এই একই রকমের উত্তেজনা তৈরি করার আপ্রাণ চেষ্টা করবে চীন। এমনকি বাংলাদেশ সীমান্ত থেকেও ভারতকে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাবে তারা। তাই এই পরিস্থিতিতে ভারতকে একটু ভেবে চিনতে পা ফেলতে হবে এবং অবশ্যই দীর্ঘমেয়াদী কোনো যুদ্ধে নিজেকে জড়িয়ে ফেললে হবে না। তো এই হলো পুরো গল্প, আশা করি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয় যে এই পরিস্থিতিতে ভারতের পাকিস্তানকে আক্রমণ করা উচিত নাকি অন্য কোনোভাবে পাকিস্তানকে টাইট দেওয়া উচিত, যেমন সিন্ধুর জল বন্ধ, সিমলা চুক্তি খারিজ, বেলুচিস্তানের বিদ্রোহীদেরকে উস্কে দেওয়া বা আফগানিস্তানের দিক থেকে পাকিস্তানকে আক্রমণ করার জন্য তেহরিকি তালিবান গোষ্ঠীকে সব রকমের সাহায্য করা? আপনাদের মূল্যবান মতামতকে কমেন্ট বক্সে আপনারা নিশ্চয়ই লিখে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।